আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটা ভিডিওতে আসলাম যে আমরা আপনাদেরকে বলছিলাম যে প্রত্যেকটা ইনভার্টার খুলে খুলে আপনাদেরকে দেখাবো। আমরা সর্বপ্রথম আমাদের একটা ছোট ইনভার্টারই খুলে দেখাই আপনাদেরকে, খুলে রাখছি অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য। ইনভার্টারটা হচ্ছে আমাদের সানলাইফ যে ইনভার্টারটা আমরা আনছি আর কি, এই ইনভার্টারটা। এখানে দেখেন যে কানেকশন গুলো যে কত হার্ডলি ভাবে করা হয়েছে, মানে নিচে আর কি পেপারের নিচে। তারপর হচ্ছে যে সার্কিটের যে পার্টস গুলো মোটামুটি ভাবে মনে হয় যারা দেখতে পাবেন বা বুঝবেন যে এই বিষয়টা আসলে আমাদের এই যে সোলার অফগ্রিড যে ইনভার্টারটা, এই ইনভার্টারটা আসলে কতটুকু স্বয়ংসম্পূর্ণভাবে করে আনা হয়েছে। তো বিশেষ করে এই ইনভার্টারগুলো আমাদের কাছ থেকে যারা ক্রয় করতে চান, টোটালি এক বছর হচ্ছে টোটালি এক বছর এই সার্কিটের গ্যারান্টি পাবেন। এক বছর সার্কিট বলতে পার্টসের গ্যারান্টি পাবেন। এই সার্কিটে যদি কখনো কোনো কিছু সমস্যা হয় সেটা আমাদের কাছ থেকে আপনারা গ্যারান্টি পাবেন। আরো এক বছর পাবেন হচ্ছে ফ্রি সার্ভিস, যেটা হচ্ছে পার্টসের মূল্য আপনি দিবেন আর আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেব। এটা হচ্ছে আমাদের ইনভার্টার। হ্যাঁ, ইনভার্টারের যেই ক্যাটালগটা এখানে দেওয়া থাকে আপনারা অবশ্যই এখান থেকে দেখে বুঝে নেবেন। বিশেষ করে এখানে যা যা লেখা আছে আমি এক এক করে সবকটা আপনাদেরকে দেখায় দেওয়ার জন্য চেষ্টা করব। তার পাশাপাশি হচ্ছে আমাদের এটা হচ্ছে অফ গ্রিড অন গ্রিড দুইটাই একত্রিত, যেটাকে হাইব্রিড, অরিজিনালি হাইব্রিড ইনভার্টার বলা হয়। আমরা অনেকজনেই বা অনেক সময় আমি নিজেও বলছি যে এই ইনভার্টারগুলো হাইব্রিড ইনভার্টার, এটা কিন্তু আসলে হাইব্রিড না, এটা হচ্ছে অফ গ্রিড। আর এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার, যেটা অফ গ্রিড অন গ্রিড দুটা একত্রিত এবং কি বিল্টিং ওয়াইফাই কানেক্টর সহ। এটাতে কিন্তু আপনার এক্সট্রা কোনো ওয়াইফাই এর জন্য ডঙ্গল লাগবে না। এটা কিন্তু আপনার বিগ আকারের একটা ডিসপ্লে। এটার ওয়াট হচ্ছে টোটাল সিক্স কিলো ওয়াট। আমি আপনাদেরকে দেখাই, আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। এটা হচ্ছে সিক্স কিলো ওয়াট আটচল্লিশ ভোল্ট। এখান থেকে টোটাল কিন্তু আপনাদের জন্য এই যে আমি একদম টোটালি এই জিনিসগুলো সবাই আপনাদেরকে অনলাইনে দেখায় না, যার জন্য আমি কিন্তু আপনাদেরকে দেখায় দিচ্ছি। এটা হচ্ছে Solar Max, যেমন এটা হচ্ছে Solar Max এই ইনভার্টারটা। আমি কিন্তু অলরেডি এখানে টোটাল আমি সবকটা ইনভার্টারে কিন্তু এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে খুলে রাখছি অলরেডি দেখানোর জন্য। আর এটা হচ্ছে সানলাইফ সোলার এনার্জি যেটা। তো পাশাপাশি আমরা এখান থেকে যে জিনিসগুলো আপনাদের জন্য তুলে ধরতেছি, যে আমরা সব কটার একদম কোয়ালিটি যেই জিনিসগুলো এগুলো আপনাদের জন্য তুলে ধরার জন্য।
তো এটা কিন্তু আমাদের কাছ থেকে সেম, আপনারা আমাদের কাছ থেকে নিতে গেলে সেম ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা সেমই পাবেন। যেমন পার্টসের মানে সার্কিটের যে পার্টস লাগবে, এই পার্টসের এক বছর পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস পাবেন, সেটা আমরা দেব। আর এক বছরের পরে যে আমরা দুই বছর পর্যন্ত দিচ্ছি যেটা, আর এক বছর প্লাস হচ্ছে আপনারা পার্টসের মূল্য দিবেন, বাকিটা হচ্ছে আপনারা ফ্রি সার্ভিস পাবেন। আর তারপরও যদি কখনো নষ্ট হয়, আমরা জানি যে এগুলো সচরাচর নষ্ট হয় না। আর এটা কি বলবো, এই যে কানেক্টর গুলো বা এটার যে বিষয়গুলো আমি আপনাদেরকে হয়তো বা কিভাবে বুঝাবো যারা এই বিষয়গুলো জানেন, যে এই ইনভার্টার গুলো কতটুকু কতটুকু মজবুত করা হয়েছে, আমি একদম ডিটেলস আপনাদেরকে দেখায় দিই, একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখায় দিই যে ইনভার্টার গুলো সেফটির জন্য কতটুকু ভাবে কি ব্যবহার করছে, এটা আপনাদেরকে তুলে ধরার জন্য আজকে এই ভিডিওটা। যারা আমাদের মতো টেকনিক্যাল পার্সন আছেন, যারা আমাদের সাথে এই জিনিসগুলোর সাথে শেয়ার আছেন, বিগত দিন দেখতেছেন বা বুঝতেছেন, যারা আমাদের মতো এই লাইনে কাজগুলো করে থাকেন, তারা অবশ্যই এই জিনিসগুলো সুন্দরভাবে আপনারা খেয়াল করে দেখতে পারবেন। এটা কিন্তু একটা আপনার সিক্স কিলোওয়াটের ইনভার্টার, আটচল্লিশ ভোল্টের off grid plus on grid. আর এটা হচ্ছে অরিজিনালি হাইব্রিড ইনভার্টার। আর এটা হচ্ছে H inverter, এটা হচ্ছে H inverter. তবে H ইনভার্টারে আমি আমরা যতটুকু দেখতে পাইছি যে মোটামুটি এসএমপিএস কানেকশন পার্টস গুলোই বেশি, এটাতে এসএমপিএস পার্টস গুলোই বেশি। আর এটাতে কিন্তু এসএমপিএস এর পাশাপাশি কিন্তু ডিপ যে পার্টস গুলো, এই পার্টস গুলো কিন্তু অনেক বেশি, মানে ডিপে বেশিরভাগই করা, কারণ আমাদের দেশের প্রযুক্তি অনুযায়ী কিন্তু আমাদের এই সার্কিট গুলো আমাদের রিপেয়ারিং করার জন্য এটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আর এটার ক্ষেত্রে কিন্তু আমাদের যারা সাধারণত আছেন তারা কিন্তু ডিপ না হওয়াতে, এসএমডি হওয়াতে কিন্তু আমাদের কিন্তু সার্ভিসের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কষ্টজনক হয়ে যেতে পারে। হ্যাঁ, সার্ভিস করা যায়, আবার অনেক ক্ষেত্রে অনেক পার্টস পাওয়া যায় না। সার্ভিস করতে গেলে যে পার্টসগুলো ব্যবস্থা দরকার সেই পার্টসগুলো অনেক সময় নাও পাওয়া যেতে পারে। তবে ইনভার্টারগুলো ভালো, খুবই মার্কেটে ভালো চলতেছে, আর যারা চালাচ্ছেন এটা তো অবশ্যই জানেন। আর এটা কিন্তু হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এটা হচ্ছে আপনার উইদাউট ব্যাটারি প্লাস হচ্ছে আপনার ব্যাটারি দুইটা দিয়ে চালাতে পারবেন। এটাও কিন্তু উইদাউট ব্যাটারি প্লাস হচ্ছে ব্যাটারি দুটাতেই চালাতে পারবেন, যেটা অফ গ্রিড অন গ্রিড। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড ইনভার্টার, আর এগুলো হচ্ছে শুধু অফ গ্রিড ইনভার্টার, এটা কিন্তু হাইব্রিড নয়। এটা আমরা অনেকজনে এই ভুল ডিসিশনগুলোর মাধ্যমে অনেক দিন যাবতে থেকে গেছি। আসলে আহ অনেক জিনিসগুলো যে ভুল ডিসিশনগুলো থাকার কারণে আমরা ক্লিয়ার হইতে পারি নাই। অরিজিনালি ইনভার্টার যেটা হচ্ছে অফ গ্রিড, মানে হাইব্রিড ইনভার্টার, এটা হচ্ছে হাইব্রিড, আর এগুলো হচ্ছে অফ গ্রিড। আর এটা হচ্ছে আমাদের চব্বিশ ভোল্টের আমি আবার আপনাদেরকে দেখাই, কারণ এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি এক হওয়াতে আমি আর এটা পুরাটা খুললাম না, খুলতে গেলে অনেকটা ঝামেলা পড়ে যায়, কারণ এগুলো লাগাইতে হয়। এই দেখেন সিকিউরিটি যে বিষয়গুলো, আমাদের এখানে কিন্তু বজ্রপাতের জন্য যে সিকিউরিটি গুলো ব্যবহার করা হয়েছে, আমরা মনে হয় এটাতে তেমন কোনো কিছু আমরা দেখতে পাই নাই, যেমন এটাতে ব্যবহার করা আছে। তো বিশেষ করে আমরা আসলে সবকিছু খুলে না বলাটাই উত্তম। এটাও কিন্তু আমাদের যে four kilowatt on grid plus off grid দুইটাই কিন্তু একত্রিত, মানে এটা অরিজিনালি হাইব্রিড ইনভার্টার যেটাকে বলা হয়। এটা কিন্তু হচ্ছে আপনার ফোর কিলোওয়াট চব্বিশ ভোল্টে, চব্বিশ ভোল্টে ফোর কিলোওয়াটের যে ইনভার্টারটা, এটাও কিন্তু আপনাদের আমাদের সোলার ম্যাক্সের যে ইনভার্টারটা, এটাও কিন্তু সেই সোলার ম্যাক্সের ইনভার্টারটা। আর এই সোলার ম্যাক্সের ইনভার্টার গুলো আমরা কিন্তু আমাদের কাছ থেকে সেম ভাবে আপনার ওয়ারেন্টি গুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আসলে গ্রোয়াটের ইনভার্টারটা আমরা খুললাম না, আমরা বলছিলাম যে আপনাদেরকে খুলে দেখাবো, আসলে না খোলার কারণ একটাই যে সবগুলো একসাথে এতগুলো খোলার পর যদি আমরা লাগাইতে গেলে আমাদের জন্য কিন্তু একটু কষ্টজনক হয়ে যায়। তো আমরা এখান থেকে আবারও দেখাই দিই আপনাদেরকে, এই যে ভিতরে যে কম্পোনেন্ট কানেকশন গুলো প্রত্যেকটা কিন্তু মোটামুটি একটা ডিপে করা, মোটামুটি ডিপে করা প্লাস হচ্ছে সেফটি। এই সেফটি গুলো বজ্রপাতের জন্য, বজ্র বজ্র নির্ধারণের জন্য যে সেফটি গুলো ব্যবহার করা হয়েছে, নর্মাল ইনভার্টার গুলোতে কিন্তু সেই সেফটি গুলো ব্যবহার করা হয়নি। আর এগুলো কিন্তু প্রায় তিন ভাগের দুই ভাগ কিন্তু হচ্ছে আপনার ডিপে করা, এগুলো কিন্তু প্রায় ডিপে করা, এগুলো প্রায় সেম কিন্তু ডিপে করা, ডিপে করা, ডিপে হওয়ার কারণে কিন্তু আমরা সার্ভিসিং যদি কখনো হয় সেটা কিন্তু অনেকটাই সহজভাবে আসবে। আরেকটা মজার বিষয় বলে দিই আমাদের আপনাদেরকে, আমাদের যে ইনভার্টার গুলো আছে, এই যে ভিতরে দেখেন ফিউজ ব্যবহার করা, এই যে ভিতরে ফিউজ ব্যবহার করা, এই প্রত্যেকটা ইনভার্টারের সাথে কিন্তু একটা করে কিন্তু ব্যাটারি ফিউজ যেটা থাকে, এটা কিন্তু প্রত্যেকটা ইনভার্টারের সাথে এক্সট্রা করে দেওয়া আছে। এটা কিন্তু আমাদের কোম্পানি থেকে কিন্তু সরাসরি ফিউজ গুলো দিয়ে পাঠাইছেন। তো পাশাপাশি এই দেখেন এটাতে যেমন ফিউজ ব্যবহার করা আছে, এটা যেহেতু পঁয়ত্রিশ ওয়াট, এটাতে কিন্তু ফিউজ ব্যবহার করা নাই, সরাসরি কানেক্ট করা। এটাতেও ফিউজ ব্যবহার করা, এই যে ভিতরে ফিউজ ব্যবহার করা, এক্সট্রা করে কিন্তু ফিউজ ব্যবহার করা, এটা দিয়ে দিছে একটা করে। আর এটাতে কিন্তু ফিউজ ব্যবহার করা নেই, যেহেতু এটা বারো ভোল্টের পনেরোশো ওয়াট, বারো ভোল্টের পনেরোশো ওয়াট। এই যে ইনভার্টারগুলোর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম, এখান থেকে আপনারা যারা আছেন সবাই যাচাই করে যাবেন আসলে এই ইনভার্টারগুলো কোনটা কোন কোয়ালিটির। আমি যতটুকু জানি বা বুঝি আমার জায়গা থেকে আমি প্রকাশ করলাম না, আপনারাই এটাকে প্রকাশ করে যাবেন যে আসলে কোন ইনভার্টারটা আমাদের জন্য প্রযোজ্য, কোন ইনভার্টারটা আমাদের জন্য প্রযোজ্য। আজকে আপনাদের এই ছোট্ট করে এই ভিডিওটা শুধু তুলে ধরলাম।
যে কিছু কিছু সেফটির ব্যাপার থাকে। আমরা যেহেতু একটা অনেক মূল্যে একটা ইনভার্টার কিনে থাকি, একটা ইনভার্টার একদিন দুই দিন চার দিনের জন্য না, এটা বিগ একটা অ্যামাউন্ট থাকে এই ইনভার্টারগুলোতে। যারা এই ইনভার্টারগুলো ব্যবহার করেন বিগ একটা অ্যামাউন্টের কারণে কিন্তু আমরা এই যদি সেফটিগুলো না থাকে তাহলে ইনভার্টার যদি কখনো নষ্ট হয়, এই সেফটির জন্য সেফটির জন্য কিন্তু ইনভার্টারগুলো নষ্ট হয়ে থাকে। তো আমরা এটাতে যে সিস্টেমগুলো করা আছে আমরা দেখলাম যে কানেক্টরগুলো মানে কি বলবো এত মজবুত, প্লাস হচ্ছে পাশাপাশি ফিউজ ব্যবহার করা, বজ্র নির্ধারণের জন্য যতটুকু সেফটি দেওয়ার ততটুকু দেওয়া, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ। যেমন প্রত্যেকটা ইনভার্টারেই কোয়ালিটি স্বয়ংসম্পন্ন, যাদের লাগবে পাইকারিও নিতে পারবেন, মানে হোলসেলেও নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা খুচরাও নিতে পারবেন। প্লাস যদি আপনারা চান যে আপনাদের বাসায় গিয়ে ইনস্টল করে দেওয়ার জন্য, আপনারা ফুল প্যাকেজ নিলে আমরা ইনস্টল করে দেব। আর এই ইনভার্টারগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই এটার সাথে কিছু ইকুইপমেন্ট থাকে, যে ইকুইপমেন্টগুলো D C circuit breaker, D C P V input ভোল্টেজের জন্য যে সার্কিট ব্রেকার, আউটপুটের জন্য যে ফিউজ ব্যবহার করা হয়, অবশ্যই ইনভার্টার কিনতে গেলে আমাদের কাছ থেকে এটার সাথে কিন্তু আপনাদের এই জিনিসগুলো নিতে হবে। আর সেক্ষেত্রে যদি আপনারা এটার সাথে না নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টির ক্ষেত্রে কিন্তু অনেক সময় যারা ভুল ডিসিশনের কারণে একটা ইনভার্টার বার্ন হতে পারে বা একটা ইনভার্টার ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগলো যে ইনভার্টার জগতে যে সেফটির যে ব্যাপারটা, এই সেফটিটা দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগলো যে ইনভার্টারটা, যে আমরা যে সোলার ম্যাক্সের যে ইনভার্টারটা প্লাস হচ্ছে সানলাইফের যে ইনভার্টার গুলো, তা মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ইনভার্টারে কিন্তু কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।